বাচ্চাটা আমার একদম পুরো ঘাবড়ে গিয়েছে।
उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
এই দেখো, এই দেখো, দেখেছো? এ মা, এই তো, এই দেখো, কিছু না, কিছু না, কিছু না, এই ব্যাপারটা, এই ব্যাপারটা এই, ঠিক আছে, এই তো
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ব্যাপারটা এই। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও করছি এই জন্য, তো সবাইকে ঈদ মোবারক। যেহেতু ঈদ আজকে কেটে গিয়েছে, ভিডিওটা কালকে পোস্ট হবে। একটা কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। বাচ্চাটা আমার শুয়ে পড়েছে মন টন খারাপ করে, এই জন্য sona ma আজকে সারাদিন যে এতটা ভয় পেয়েছে আর ও এতটা ভয় পাবে আমি কল্পনাও করতে পারি নাই। যেহেতু কুরবানি ঈদ মানে বুঝতে পারছেন সবাই, ও অনেক কিছু দেখেছে, দেখার পরে ও সেই থেকে ওর মনে একটা আতঙ্ক লেগে গিয়েছে। মা ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ মা? তো কি বলবো আপনাদেরকে, মা দেখে করো। সারাদিনটা ওর মন টন খুব খারাপ। ও এখন 8টা 8:30 বাজে, ও এত তাড়াতাড়ি ঘুমোতে আসে না, এত তাড়াতাড়ি ও ঘুমাতে আসে না। এই সময়টা ও ঘুমাতে এসছে, কারণটা হচ্ছে এটাই, ওর মনে একটা আতঙ্ক লেগে গিয়েছে। কি হয়েছে মা? কি হয়েছে
तेरा साया मैं तुझको
আমাকে বলবা কি হয়েছে?
उठ के
একটু বলো মা, এটা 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 গালতে খোলো, এটা বলো কি হয়েছে, বলো কি হয়েছে মা? ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ?
पलकों तले
কেন? অনেক কিছু দেখেছো তুমি? কি দেখেছো? হ্যাঁ, কি দেখেছো মা? তোমাকে কেউ নিয়ে গিয়েছিল দেখাতে? কে নিয়ে গিয়েছিল তোমাকে দেখাতে? তো আমাদের sona ma এতটা ভয় পেয়ে গিয়েছে বন্ধুরা, আমি কি বলবো, আমি নিজে মানে খুব খারাপ লাগছে আমার। আমি ওকে যারা নিয়ে গিয়েছিল দেখাতে খুব বোকা বকেছি আমি, কারণ বাচ্চাটা আমার এতটা ভয় পেয়ে গিয়েছে, সারাদিন সারাদিন আতঙ্ক লেগে আছে ওর মনের ভিতরে, সারাদিন আতঙ্ক লেগে আছে। মানে কি খুব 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 খুবই খারাপ, খুবই খারাপ। মা কি হয়েছে মা, একটু খুলে বল। ওঠ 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 ওঠ, আমাকে বল, তুই আমাকে বল, আমি তো এসছি, বল বল কি হয়েছে মা, কি বল, বল আমাকে বল। তোমাকে কেউ নিয়ে গিয়েছিল কোথাও? কোথায় নিয়ে গিয়েছিল? হাম্মার কাছে? দেখেছো? ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? হ্যাঁ ভয় পাচ্ছ? এতটা ভয় পেয়ে গেছে, ওর চোখে মুখে এতটা আতঙ্ক এবং এতটা ভয় আমি কোনোদিনও দেখি নাই।
এ মা, কি হয়েছে মা? বল বল বল, কি হয়েছে বল, বল কি হয়েছে বল, কি হয়েছে বল। হ্যাঁ, কই খালি বলছে ওই তো ওই তো। কথা সারাদিন ঠিকঠাক মতো কথাও বলেনি, বলছে ওই তো বয়ু বয়ু, মানে গরুর একটা কিছু একটা দেখেছো। যেহেতু কুরবানি, আজকে কুরবানি ঈদ ছিল, আপনারা সবাই জানেন, ও গরুর কিছু একটা দেখেছে, বলছে বয়ু ওই তো ওই তো বলে ও মনটা ওর এতটা খারাপ, একদম পুরো ঝিমিয়ে রয়েছে বাচ্চা আমার, একদম মানে মুভমেন্ট করছে না ঠিক মতো। মা রে, কি কিছু হয়েছে তোমার? কি হয়েছে বল, আমাকে বলবা তো। বসো, আসো আসো, বসো বসো বসো, বলো বসো বলো বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, জোরে কথা বলো, জোরে কথা বলো। ওই তো কি মা, ওই তো কি? শুধু ভয় পাচ্ছে সারাদিন, শুধু ভয় পাচ্ছে। হ্যাঁ কি মা? কেউ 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 তোমাকে কিছু বলেছে? তুমি কিছু দেখেছো মা? তুমি কিছু দেখেছো? খারাপ কিছু দেখেছো? কি দেখেছো তুমি আমাকে বলো, কি দেখেছো? কি দেখেছো তুমি? তুমি তো এত তাড়াতাড়ি ঘুমানোর মেয়ে নয়, ঘুমাতে আসলে কেন? ও যখন ঘুমায় বন্ধুরা, গালে এরকম একটা তুলা কিছু একটা দেয়, দিয়ে তারপরে ঘুমায়। বলো মা, বল কি হয়েছে মা? ওটা আমাকে বল। হ্যাঁ, কি দেখেছো? ও ও খালি এই তো এই তো করলে হবে না, কি দেখেছো বলো। হ্যাঁ, কি কি মা বল বল, আমাকে বল। আমরা কুরবানি পশুর জন্য ঘাস কাটতে গিয়েছিলাম না? তুমি ছিলে না আমার সাথে? ছিলে তো? তা এখন কি হলো মা? ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ? কেন ভয় পাচ্ছ বল, আমাকে বলো। বাচ্চাটা আমার সারাদিনটা একদম পুরো ঝিমিয়ে গিয়েছে, ওই রকম ভাবে শুয়ে পড়েছে। মানে কি করবো না করবো আমার কিছু মাথায় আসছে না, কেন যেরকম হলো। আর কে ওকে নিয়ে গেছিলো যে আমি পাই তাকে একবার কাছে। এই তুই নাম বল, কে নিয়ে গেছিলো বল, কে কে নিয়ে গেছিল তোকে? তোকে কে নিয়ে গিয়েছিল? তো ও কিসের জন্য ভয় পাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। ভয় তো অনেক পেয়েছে, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। বাচ্চাটা আমার একদম পুরো ঘাবড়ে গিয়েছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এ মা, এই তো, এই দেখ, কিছু না, কিছু না, কিছু না, এই ব্যাপারটা, এই ব্যাপারটা এই, ঠিক আছে? এই তো ব্যাপারটা এই, এই তো, এই তো, এই তো, এই তো, বন্ধ করে দিয়েছি। কে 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 তোকে কে নিয়ে গেছিল বল? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল তোকে? তোকে নিয়ে গেছিল কে সেটা তুই আমাকে বল। হ্যাঁ যাবে? হায় হায়, আয়, কোথায় যাবে? কোথায় যাবে? ও আমার মা রুমে যাবে, আমার মা রুমে যাবে, আর থাকবে না। আমার মা রুমে চলে, ও আমার মা রুমে চলে যাবে, আর থাকবে না। আমার মাকে মা বলে, ঠিক আছে? এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো শোনা, এই তো, এই তো, এই তো, এই তো বাবা, এই তো, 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 শুয়ে পড়ো মামি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও বাবা, ও বাবা। তো বন্ধুরা ফাইনালি আমার বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। আমার মার রুমে চলে গিয়েছিল, মার রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, মার রুম থেকে আবার নিয়ে আসলাম। আমিও শুয়ে পড়েছি, অনেক রাত হয়ে গিয়েছে, অনেক কান্নাকাটি করার পরে বাচ্চাটা আমার ঘুমালো। আমি একটু উঠি, বাবা। এই দেখো কেমন ঘুমাচ্ছে, দেখো আমার সোনাটা এত ভয় পেয়ে গিয়েছে, কি বলবো। এরকম ভয় আমি ওর যেই থেকে আমার sona ma আমার কাছে রয়েছে, এরকম ভয় আমি ওর চোখে কোনোদিনও দেখি নাই। এত ভয় পেয়ে গেছে। সিম্পল ব্যাপার মা, এটা সিম্পল ব্যাপার সোনা আমার, ঘুমা। এটা এপারে দাও, এপারে দাও। আমার sona ma হচ্ছে এত লক্ষ্যতে মেয়ে, ও এরকম সারা রাত ঘুমাবে, কোনো উশপাশ নেই, নড়াচড়া নেই, যেইভাবে শুয়েছে এইভাবেও ঘুমিয়ে পড়বে। তো আমি একটা জিনিস ভাবছি যে ওকে কে নিয়ে গিয়েছিল, তাকে যদি আমি একবার পাই, ভয়টা সে পাইয়েছে, ও আতঙ্ক লেগে গেছে ওর মনে পুরো। আজকে আমাদের এখানে কুরবানি ঈদ ছিল একটা, আপনারা সবাই জানেন। আজকে পুরো আমাদের এলাকাটাও ঘুরেছে, এইভাবে পুরো আমাদের এলাকাটা ঘুরেছে, অনেক কিছু দেখেছে। দেখার পর থেকে ওর মনে একটা আতঙ্ক লেগে গিয়েছে, ও বাবা ও বাবা এই করছে। এবারে যে মানে ওটা হচ্ছে যেই পাটা নিয়ে যাচ্ছে ওর কাছে, ও পাটা থেকে এত ছোটকাচ্ছে, এত ভয় পাচ্ছে, মানে আমি আপনাদেরকে কি বলবো। তো বাচ্চাটা আমার ঘুমিয়ে পড়েছে, এখন আমার এত কষ্ট হচ্ছে এই জন্য যে <clears throat> ও কেন তো ভয়টা কেন পেলো, কেন তো ভয় পেলো, মানে কি বলবো, আমার নিজের এত কষ্ট হচ্ছে। তারপর আমি শুধু জাস্ট একটা ট্রেলার, মানে একটা টিজার আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, স্যাম্পেল, যে sona ma ওই জিনিস কোন জিনিসটা থেকে ভয় পাচ্ছে এবং sona ma কিসের জন্য ভয়টা, ওর মনে একটা আতঙ্ক কিসের জন্য ঢুকেছে, ওই জন্য আমি আপনাদের ওটা দেখাতে চেয়েছিলাম। তো ওই যেই নিয়ে যাচ্ছি কাছে, ও বাবা গো, বাবা গো, বাবা গো করে না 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 এরা এমন করছে। বাচ্চাটার মাথা কি উকুন হয়েছে? বাচ্চাটার মাথা কি উকুন হয়েছে?
ও আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে। আজকে বলছে যে মা মা, মানে আমার মার কাছে গিয়ে শোবে, মা মা, মানে ওই ঘরে শোবে না আর। এতটা ভয় পেয়ে গিয়েছে ওই ঘরে শুতে চাইছে না, আমার মার কাছে গিয়ে শোবে, এমন পরিস্থিতি পড়ে গিয়েছে। তো অনেক কষ্ট করে আমি সোনামাকে ঘুম পাড়িয়েছি। মানে <laughs> ও এমনিতে ওর গালে ফিটার দিলে ঘুমিয়ে পড়ে, আজকে ঘুম পাড়াতে যতটা কষ্ট হয়েছে এরকম কষ্ট আমার কোনোদিনও হয়নি। এটা দিলে তো ঘুমিয়ে পড়ে, ফিডার খাওয়ার পরে এটা <laughs> নোংরা করে ফেলেছে রে বাচ্চাটা। ফিডার দেওয়ার পরে ওই মুখে ওটা দিলেও ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে প্রচণ্ড কষ্ট পেয়েছে, আমার নিজেরও খুব খারাপ লাগছে, সারাদিন মানে অতিষ্ঠ হয়ে গিয়েছে ওর জন্য। আমি গুড নাইট, এ পাগলি গুড নাইট, পাগলি গুড নাইট sona ma। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ছিল আজকে ঈদের দিন। সোনামাকে নিয়ে মাংস পর্যন্ত দিতে গিয়েছিলাম আমি কুটুম বান্ধবীদের বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়ি মাংস দিতে গিয়েছিলাম, যারা আত্মীয় আছে। বাট ও মাংস নিজের হাতে কি দিয়ে এসছে, কিন্তু এগুলো কেন ভয় পাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো ভালো থাকবেন সবাই, বাচ্চা তো, বাচ্চারা এমনই হয়, আস্তে আস্তে সমস্ত কিছুর সাথে ও নিজেকে ঠিক করে নেবে, যেহেতু ও <laughs> কি আর বলবো, ও সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সোনা পাখিটা আমার, ঘুমিয়ে পড়ো, গুড নাইট মা।